প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব জমা ইসলামকে রাজনীতি করার অধিকার দিয়েছেন এই বাংলার তো বিএনপি সম্পর্কে কটাক্ত করতে পারে না মুনাফিকে করা উচিত নয় জমাত ইসলামিক বাংলাদেশ বিএনপি সম্পর্কে যে সমস্ত অপবাদ করেন আমি তাদেরকে প্রশ্ন রাখতে চাই শেখ মুজিবুর রহমান সাহেব যখন বাকশাল ঘটনার মাধ্যমে সমস্ত দলগুলিকে নিষিদ্ধ করেছিল জমাতকে নিষিদ্ধ করেছিল আপনাদের কি সেই কথা মনে আছে সেদিন কে আপনাদেরকে রাজনীতি করার অবস্থা ফিরিয়ে দিয়েছিল প্রেসিডেন্ট জিয়া রহমান সাহেব জামাত ইসলামকে রাজনীতি করার অধিকার দিয়েছেন এই বাংলার তো বিএনপি সম্পর্কে কটাক্ত করতে পারে না মুনাফিকে করা উচিত নয়

জুটনের মাধ্যমে ওনাদেরকে আমাদের সাথে আনলো ইসলামী ঐক্য জুটকে আমাদের সাথে আনলো ওনাদেরকে আমাদের সাথে এনে ওনাদেরকে কতটা সিট পেয়েছিল জানেন আপনার মনে আছে আঠারোটা সিট পেয়েছিল সেটা ওনারা কি জীবনে কবিদিন আঠারোটা সিট পাইছে কোনোদিন পাই না ম্যাডাম জিয়া ওনাদেরকে আঠারোটা সিটের ব্যবস্থা করে দিয়েছেন সংসদে দুই হাজার এক ওনারে এত কৃতজ্ঞ হবেন এটা তো ভাবতেও পারি না শুধু তাই নয় ম্যাডাম জিয়া ওনারে দুই জনকে মন্ত্রী পদমর্যাদা দিয়ে মন্ত্রনালয়ের দায়িত্ব দিয়েছিলেন সেই দায়িত্বে ওনারা পাঁচ বছর জামাত-ইসলামকে সংগঠিত করেছে জামাত-ইসলামকে যা করার যা প্রয়োজন তাই করেছেন এবং সংগঠিত করেছে যাদের দয় আয় মায় আয় মেহরবানকে আল্লাহ আপনারা জয়কে সমৃদ্ধ করেছেন এই দেশে রাজনীতি করার অবস্থা ফিরে পেয়েছেন তাদের সম্পর্কে এমন কথা বলে আপনাকে উচিত নয়